আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখুন, আমি একটু রুটি বানাচ্ছিলাম, তাই সাফাও আমার সাথে রুটি বানাতে বসে গেল। একা একা রুটি বানাচ্ছে, দেখুন আপনারা। আবার খটখট করে হাসছে। আমাদের এখানে অনেকক্ষণ যাবৎ কারেন্ট নেই, লাইট আর চার্জার ফ্যান দিয়ে আমরা অনেকক্ষণ যাবৎ আছি। দেখুন ও রুটি বানাচ্ছে কিভাবে। রুটি বানাও মাম্মাম, রুটি বানাও। সব রুটি তুমি একাই বানাইছো? দেখছেন, সব রুটি নাকি ও একাই বানাচ্ছে। রুটি বানাইতে তোমার ভালো লাগে? ও বাবা, সত্যি তোমার ভালো লাগে? বানাও, রুটি বানাও, তোমার বাবার জন্য তুমি রুটি বানাও মা। হুম, হয়েছে তোমার রুটি বানানো হয়ে গেছে? রুটি বানানো শেষ? এখন রুটি ভাজতে যাবো তুমি? ভাজতে যাবা না? তোমার রুটি বানানো শেষ মাম্মা? সাফা, শেষ তোমার রুটি বানানো?